আজকে শেয়ার করছি সাধারণ সবজি রেসিপি। এটা কিভাবে অসাধারণ করে রান্না করে খাবেন সবাই সঙ্গে থাকুন, দেখিয়ে দিচ্ছি খুব সহজেই। তো মূল পর্বে চলে এসেছি। সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দিয়েছি সিম, আলু, ফুলকপি, গাজর, বেগুন, বিভিন্ন ধরনের সবজি অল্প অল্প দিয়ে দিয়েছি। এখন আমি হাঁড়ি গরম করতে দিয়েছি। দিয়ে দিয়েছি হচ্ছে কাঁচামরিচ আর ধনিয়া পাতা, আর বেশি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কাঁচা রসুন কুচিয়ে দিয়েছি। তো এখন তেল দিয়ে দেবো এখানে একশো গ্রাম পরিমাণ, তেলটা একটু বেশি দিব। এখন দিয়ে দেবো চিংড়ি মাছ। এটা ফ্রিজে ফ্রিজে রেখেছিলাম ছোটো চিংড়ি মাছ, তো এটা ধোয়া ছিল আগে থেকে, আর নতুন করে নরম করে নিতে হয়নি। তো এখন ভালো করে একটু কষিয়ে নিব। জলটা বাড়িয়ে দিয়েছি, চুলার আঁচটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তাহলে আপনাদের কোনো সমস্যা নেই। তো এখন হচ্ছে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। আশা করি এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে এবং কাজে আসবে। এটা ভাতের সাথে বা রুটি পরোটার সাথে খেতে পারবেন। তো হলুদের গুঁড়ো এক টেবিল চামচ, মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, লবণ দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখন উল্টে পাল্টে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো সবজিগুলো এক পর্যায়ে দিয়ে দিব, উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিচ্ছি সবজিগুলো ভালো করে মিক্স করে। তো আশা করি এই রেসিপিতে রান্না করলে সবজিগুলো একদম পারফেক্ট হয়। আর এই দেখেন ছোটো ছোটো চিংড়ি মাছগুলো তো বরফ করা ছিল, এখন যখন গলে গেছে অনেকগুলো হয়ে গিয়েছে। আর চিংড়ি মাছ দিয়ে সবজি তো অনেক মজার হয়। আমি কোনো পানি দিব না, আর যতটুকু সবজির সাথে ছিল। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো চুলাটা এখন মিডিয়াম টু লো হিটে করে উল্টে পাল্টে ভেজে নিব। এভাবে সবজি রান্না করলে একদম স্বাদ মুখে লাগিয়ে থাকবে। তো লাস্টে ধনিয়া পাতা দিয়ে দিব।